ওমা, তো আমার থেকে ওজন বেশি।
ভাই, আমার একটু লইতেন না ভাই ভিডিও।
লাস্টে লং ভিডিও।
এবার ঠিক আছে। কত পরে কন?
ভিডিও দাঁড়া।
আনি লিখলো।
গ্যালাপ সেটটা করছি আমি বন্ধ, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হোক না ভাইয়া, কাটবো। কামলা হয়েছে গেলে।
এটা চাপ দিস তো।
চাপ দে।
চাপ। হ্যাঁ, কাম কর, কাম কর, কাম কর। আরো দে, আরো দে, জোরে, জোরে কাম কর। আচ্ছা। হ্যাঁ, এটা মধ্যে তোমার মাসাজ।
ওটা।
মাগো।
হাতা শর্ট করছে ভাই। আরে মৃত্যু।
আরে কি গ্লাস?
ওটা স্টপ রাইস তো।
ওয়াপদার লাইন ভাই, ভিডিও চালু।
হাজীগঞ্জে পল্লী বিদ্যুতের লাইন দেয়, পল্লী বিদ্যুতের লাইন ছাড়া অন্য কোনো লাইন এলাও নেই।
এখন তো শুধু পল্লী, আমরা তো
না, আপনার এই যে বাবুর, আমরা এই যে দেওয়ার পরে, টেকনিক্যালের পরে সব হইছে আপনার পল্লী। আমরা খালি এই এরিয়াটা হচ্ছে ওয়াপদার ভিতরে।
এটা ওয়াপদা।
হ্যাঁ।
তার তো শহরে পুরো ওয়াপদা শুধু।
এটা অনেক উন্নত মানের।
উন্নত মানের নি? পল্লী অনেক ভালো লাগছে।
পল্লী বিদ্যুৎ
করবো, করবো, এটি করবো।
এই মিটার করে নাই?
আছে।
না, ওটা ছোটটা করছে।
না, পল্লীর প্রিপেড আছে তো।
প্রিপেড আছে, কিন্তু এটা করে নাই, এত সুন্দর করে নাই।
না, এটি হচ্ছে ওয়াপদার, এটি পল্লীর হয় না। পল্লীর হয়েছে থ্রি ফেজ সব গোল
কাউন্ট, 49 মিটার এটা।
কাউন্টার মিটার এটা থেকে।
বেড়া এত দিয়া যন্ত্রপাতি কিনছে।
লোক
হ্যাঁ ভাই এমনি রায়ন।
আমার শরীরের তার একটু হইরা থাকিস কমান যায় না।
আরে যাইলে ওস্তাদ ফেরবার সব যাইব একসাথে। আপনারা রাইখে কি আমরা যাইতে পারি?
ভাই আগে কন, যদি এদিকে কারেন্ট শর্ট করে কি করার করণীয়টা কি?
করণীয় রাখ, আমি নাইমা লই আর
হ্যাঁ না আগে জানতে হবে ভাই, এটা একটা ভালো উপদেশ, এটা দেন কন করণীয়টা কি আগে কন।
এখানে কারেন্টের শর্ট করে এরা ধরে রাখতো না।
খাম্বার যায় কি তার কাটনো না মিটারে কোনো সিস্টেম আছে?
এখানে কারেন্টের শর্ট করে কি এরা ধরে রাখবো? এটা বাড়ির লগে
না ধরে
1000 টাকা আমার শতানি গেলে আমি সার্ভিস লাইনের ভিতরে এই ক্লিপ করতাম
ভাই কন করণীয়টা কি আগে কন আমার
এর লিগেই তো কইছি, এর লিগেই তো কইছি আপনারা থাকতেন সকাল।
ভাই কন।
না।
কোনো সিস্টেম নাই। তো আনে না বলেন কি কি করে বলে আনে বলে 5 সেকেন্ডের লিগে অফ করবেন,
এইটা এসে তোর রিলেশনযোগ্য অফ করে দিয়া
এটা কেমনে করেন কন? তো 5 সেকেন্ডের ভিতরে তাহলে ছাইড়া দিব, তাহলে আমি লইয়া বসে যাবো, তারপরে আবার আইব।
এতে ফার্স্ট সেকেন্ডে পুরো এটা শরীরের অর্ধেক প্রেশার কমিয়ে দেবে ভাই। একটা স্ট্যান্ড কিনা দিতে পারেন না?
স্ট্যান্ড আছে না।
স্ট্যান্ড দিলে তো আর ভিডিও লড়। আরে এইসব মোবাইলের ভিডিও লড়বো। হ্যাঁ ভাই, আমি যেটা কি মেয়েরা ভিডিও একটু লড়তো না।
কয় মিনিট হয়েছে
4 মিনিট 54 সেকেন্ড।
আগেরটা সহ?
আগেরটা স্যার,
5 মিনিট
আগেরটার মায়ের বাবা এটাই দিয়ে না, এটা পুরা করা হয়েছে ভিডিও।
যদি আমি করতাম না আরো সুন্দর হইতে পারে, আমরা যদি আমি করতাম আরো সুন্দর হইতো।
হ্যাঁ তাহলে আমি খুলে দিই, রাখ একটু বন্ধ রাখ।
কিরে?